নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশে যে উত্তাল পরিস্থিতি, হিন্দুদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচার নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার হাত খাড়া করে দিলেন, হাত তুলে দিলেন, বলে দিলেন যে বাংলাদেশে যা ঘটছে, সাম্প্রতিককালে যা ঘটনা ঘটে চলেছে, সেই সব নিয়ে তিনি একটি কথাও বলবেন না। কেন বলবেন না? কেননা বাংলাদেশ অন্য দেশ এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার এই সব নিয়ে মন্তব্য করা সাজে না। মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশের ঘটনা নিয়ে কথা বলার অধিকার তার নেই। আর এই যে নিজেকে আড়াল করার চেষ্টা, সেই আড়াল করার চেষ্টা করতে গিয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে কি বক্তব্য রাখলেন, কি তার ব্যাখ্যা দিলেন, বন্ধুরা দেখুন।
মাননীয় অধ্যক্ষ মহাশয়, with your kind permission, আমি জানি আজকে ওয়াকফ বিল আছে, এই রেজুলেশন আছে, সেটা আলোচনা হবে পরে, কিন্তু একটা সেন্সিটিভ ব্যাপার যেটা আমাদের সকলকে আঘাত দিচ্ছে এবং যেটা আমাদের দুঃখ দিচ্ছে এবং মানসিকভাবে আমরা দুশ্চিন্তায় আছি। ভারতবর্ষের ইতিহাসটা বুঝতে হবে। ভারতবর্ষ যখন ইউনাইটেড ছিল, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, তিনটে নিয়ে কিন্তু ইউনাইটেড ইন্ডিয়া ছিল। দেশ ভাগের পরে পাকিস্তান আলাদা হয়ে গেছে, বাংলাদেশ আলাদা হয়ে গেছে, ভারতবর্ষ আলাদা হয়ে গেছে। আজকে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ বাংলাদেশটা অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু এই হাউসে থেকে আমি এটুকু বলতে চাই যে কিছুদিন আগে আমাদের প্রায় ৭৯ জন মৎস্যজীবী তারা ট্রলার নিয়ে ভুল করে ঢুকে গিয়েছিল। আগে আমরা বুঝতে পারতাম না কোনো মৎস্যজীবী ঢুকে গেলে যে তারা আদৌ বেঁচে আছে কিনা, কোথায় আছে। এখন আমরা একটা কার্ড সিস্টেম করেছি, আমরা ট্র্যাকিং করতে পারি এবং আমরা ট্র্যাক করে দেখলাম তাদের বাংলাদেশে থানায় নিয়ে যাওয়া হয়েছে, ডিটেন করে রাখা হয়েছে, তারপরে তাদের জেলে নিয়ে যাওয়া হলো। আমি হাউসে বলতে আমার কোনো দ্বিধা নেই, এটা আমাদের এতে আমি জানি না ইন্টারন্যাশনাল চুক্তি অলঙ্ঘন হয়েছে কিনা, কিন্তু আমি সেটা করতে চাই না। কিন্তু আমরা নিজেরা আইনজীবী দিয়েছি তাদের জন্য। ভারত সরকারকে বারবার ব্যাপারটা আমরা জানিয়েছি, কিন্তু আজও তারা মুক্তি পায়নি। আগে কিন্তু এটা হতো না, তার পরিবর্তে একটা ঘটনা বলি, বাংলাদেশের একটা জাহাজ এখানে এসে ক্যাপসাইজ হয়ে গেছিল, বাংলাদেশের একটা ট্রলার। আমরা কিন্তু তাকে উদ্ধার করেছি, তাকে চিকিৎসা করেছি এবং তাকে কিন্তু আমরা তার মর্যাদা সহ তার পাসপোর্ট ছিল, অফিসিয়াল ডকুমেন্ট ছিল বলে আমরা ফিরিয়েও দিয়েছি। কিন্তু আজকে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক সতীর্থ, অনেক পূর্ব যারা পূর্বেও দেশে ছিলেন, তাদের অনেক আত্মীয় স্বজনের ওখানে সম্পত্তি আছে, তাদের পরিবার আছে, তাদের পরিজন আছে। এরপরে তারা থাকে, কিন্তু ওপারে মেয়ের বিয়ে হয়েছে, ছেলের বিয়ে হয়েছে, তারা কিন্তু অফিসিয়াল পাসপোর্ট হোল্ডার। আমি বেআইনি অনুপ্রবেশের কথা বলছি না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কারণ বিএসএফ পাহারা দেয়, আমরা পাহারা দিই না বর্ডার, এটা তাদের দায়িত্ব। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা নিয়েও আমি কোনো কথা বলবো না, এটা নিয়ে যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে। কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের পলিসি হচ্ছে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পথে চলে আমরা সেই পথটাকে আমাদের পথ বলে মেনে নিই। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keep mum, একদম চুপ করে আছে। আর তার পার্টি রোজ মিছিল মিটিং করতেই পারে, এটা তার স্বাধীনতার অধিকার। কিন্তু তারা বলছে আমরা বর্ডার আটকে দেবো, খাবার পাঠাতে দেবো না। তারা বলছে আমরা বনগাঁ পেট্রাপোল রেল স্টেশন আটকে দেবো। স্যার, এটা আমাদের এখতিয়ারে পড়ে না। ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট অনুযায়ী, ইন্টারন্যাশনাল বর্ডার এগ্রিমেন্ট অনুযায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি আমাদের কাছে গাইডলাইন দেয়, আমাদের কাছে অ্যাডভাইস দেয়, তখনই আমরা এটা বন্ধ করতে পারি। তাছাড়া এটা আমাদের হাতে নেই, আমাদের দায়িত্বে নেই।
ভালো কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন একদম ঠিক কথা বলছেন, যে একজন মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশে হিন্দুদের উপরে যা ঘটছে সেটা নিয়ে কোনো মন্তব্য করা নিশ্চয়ই সাংবিধানিক অধিকারের মধ্যে তার পড়ে না। পুরো ব্যাপারটাই কেন্দ্রীয় সরকারের অন্তর্গত, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারেরই সেটা সাংবিধানিক অধিকার। কিন্তু প্রশ্ন যেটা উঠছে বন্ধুরা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাদেশের হিন্দুদের উপরে যে কাণ্ড ঘটছে, যে অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে মুখ না খুলতে পারলেও তিনি তৃণমূল নেত্রী হিসেবে কি মুখ খুলতে পারেন না? তৃণমূল নেত্রী হিসেবে কি তার মতামত এই যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, সেই অত্যাচার নিয়ে কি তিনি দিতে পারেন না? কিন্তু না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এমন একটা অবস্থান নিয়েছেন যে অবস্থানটাকে বলতে গেলে মুখে কুলু পাটা। তো সেই মুখে কুলু পেটে কিন্তু তিনি রয়েছেন। আর এই যে মুখে কুলু পেটে থাকা, এর জন্য তিনি তার যে ঢাল, মানে কিভাবে তিনি নিজেকে এই কুলুপাটা অবস্থার ব্যাখ্যা দেবেন, সেই জন্য তিনি বেছে নিচ্ছেন তার যে সাংবিধানিক অধিকার, মুখ্যমন্ত্রী হিসেবে তার ক্ষমতা, সেই ক্ষমতাকে তিনি কিন্তু ঢাল হিসেবে বেছে নিচ্ছেন। কিন্তু অন্যদিকে অন্য সময়ে মুখ্যমন্ত্রী তার এই মুখ্যমন্ত্রী হিসেবে যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারের কথাটা কিন্তু ভুলে যান। আর ভুলে গিয়ে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে যেটা বলার কথা নয় সেটাও কিন্তু তিনি বলে ফেলেন, এমনটাই কিন্তু অনেকেই বলেন। কিন্তু যখন বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারের প্রসঙ্গ আসছে, তখন যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার মুখ্যমন্ত্রিত্ব নিয়ে, তার মুখ্যমন্ত্রিত্বের যে অধিকার, যে সাংবিধানিক দায়িত্ব, সেই সব নিয়ে নিজেকে আটকে রাখছেন। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এই মুখ্যমন্ত্রীর চেয়ারের সাংবিধানিক অধিকারের কথা বলে কি নিজেকে আড়াল করতে চাইছেন? নিজেকে বাংলাদেশি মৌলবাদী মুসলমানদের নিন্দা থেকে কি দূরে রাখতে চাইছেন? দূরে রাখার কৌশল হিসেবেই কি তিনি মুখ্যমন্ত্রীর সাংবিধানিক অধিকারের কথা তুলছেন? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু তেমনটাই বলছেন। তার মতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণে বাংলাদেশের হিন্দুদের উপরে সেখানকার মৌলবাদীদের যে অত্যাচার সে নিয়ে মুখ খুলছেন না, কারণ তার ভোট ব্যাংক, ভোটের রাজনীতি। যেহেতু এ ব্যাপারে মুখ খুললে এ রাজ্যের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, ভোট ব্যাংক, তারা যেহেতু রেগে যাবেন, তারা যেহেতু অসন্তুষ্ট হবেন, ফলে সেই কারণেই নাকি মুখ্যমন্ত্রী বাংলাদেশের হিন্দুদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচার নিয়ে মুখ খুলছেন না, এমনটাই কিন্তু দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
রাজ্য সরকার মানে তৃণমূল কংগ্রেস, তারা যখন বাংলাদেশে তথাকথিত ছাত্র জনতার নামে ঢাকাতে অবরোধ হয়েছিল, আমরা গুলি চালানোকে সমর্থন করি, তখন বাংলাদেশে হাসিনা ওয়াজেদের প্রশাসন গুলি চালিয়েছিল। সেই সময় মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছিলেন, তখন তার পররাষ্ট্র নীতির কথা, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বৈদেশিক বিষয়ে কথা বলার অধিকার তার নেই, সে জ্ঞান সেদিন তার ছিল না। সেদিন তিনি বলেছিলেন যে যারা বাংলাদেশের সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে তারা এখানে এলে আমি শেল্টার দেব। আজকে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হিন্দু মন্দির ভাঙছে, তখন মমতা ব্যানার্জি বলছে যে এটা ভারত সরকারের বিষয়, আমার বিষয় নয়, আমরা দেশের সরকারের সঙ্গে আছি। এই যে দ্বিচারিতা, একদিকে তুষ্টিকরণ এবং ভোট ব্যাংক, অন্যদিকে বাঙালি হিন্দুর অস্তিত্ব শেষ হয়ে যাক, সংখ্যা কমে যাক, এটা মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের পলিটিক্সের উদাহরণ।
কিন্তু বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের হিন্দুদের উপরে যে নির্যাতন, সেই নির্যাতন নিয়ে কোনো মন্তব্য না করলেও একজন ভারতীয় নাগরিক হিসেবে কিংবা তৃণমূল নেত্রী হিসেবে তিনি কি কোনো মন্তব্যই করতে পারেন না? তার কি কোনো মন্তব্যই করা উচিত নয়? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।